আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা নিয়ে প্রচুর কষ্ট পাচ্ছেন। আমি প্রমাণ করতে শুরু করেছি, কারণ বলেছি কি, আমি আগেও বলেছিলাম, আজকেও বলছি, আমি অনেক পেশেন্টের ভিডিও দিয়েছি যারা আমার কাছে এসছে, হাঁটু ব্যথা কমে গেছে, জুতো নিয়ে বানিয়ে নিয়ে গেছে, তারা কিন্তু হাঁটু ব্যথা থেকে ভালো আছে এবং তারা হাসতে হাসতে যাচ্ছে এবং তারা কোয়ালিফাইড। আমি এটা বলতে পারি তারা কোয়ালিফাইড, কেউ কলেজের টিচার, কেউ প্রফেসর, এরকম সব ভদ্রমহিলারা আমার কাছে আসে, কেউ লেকচারার, কেউ ধরুন ভালো ইঞ্জিনিয়ার, কেউ ইভেন মানে কি বলবো ভালো মানে গান করে, এরকম টপ টপ প্রফেশনাল লোকেরা আমার কাছে আসে এবং তাদের আমি ভিডিও দিয়েছি। আজকেও এক ভদ্রমহিলা ভিডিও দেবো। তা সুতরাং আমার প্রচুর ভিডিও আছে এই নিয়ে হাঁটু ব্যথা নিয়ে, সেগুলো দেখবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর আজকে যে স্পেশাল ভিডিওটা দিচ্ছি সেই ভদ্রমহিলা ভিডিওটা দেখুন। ভদ্রমহিলা একদম হাসতে হাসতে আমার চেম্বার থেকে যাচ্ছে। ভদ্রমহিলাকে বেঁকে বেঁকে হাঁটতো। আপনি যদি বেঁকে বেঁকে হাঁটেন তার মানে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা শুরু হয়ে গেছে, আপনার হাঁটু ব্যথার জন্য জয়েন্টে গ্যাপটা কমে গেছে, তার জন্য আপনার হাঁটু ব্যথা হচ্ছে। তা আজকে যে স্পেশাল ভদ্রমহিলার ভিডিও দেবো, সেই ভদ্রমহিলার ইন্টারভিউটা শুনবেন, তাহলে দেখবেন আপনার এনার্জি বাড়বে যে আপনিও সুস্থ হতে পারেন। ডাক্তার বলেছে অপারেশন করতে, সব ক্ষেত্রেই অপারেশন করার প্রয়োজন হয় না, কিছু কিছু ক্ষেত্রে অপারেশন না করলেও আপনার আপনার হাঁটু ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন, আপনি লাইফটা মানে এন্ড অফ the life, মানে সেই জীবনের শেষটা সেই পর্যন্ত চালাতে পারবেন। তো এই বিষয় নিয়ে প্রচুর ভিডিও আছে। আজকেও ভিডিওটা এই বিষয়ে ইম্পর্টেন্ট, কারণ তার ইন্টারভিউটা আমি দিচ্ছি, মানে তার আমার চেম্বারে এসেছিলো। তাই ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই কিন্তু শেয়ার করবেন, কারণ হাঁটু ব্যথা সবারই আছে, আপনার হয়েছে, আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবারই এরকম হাঁটু ব্যথা আছে। অন্তত Dipanjan Samanta থেকে আপনি ফোন করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা আমাকে জানাবেন। আমি বাড়ি বলেছি আপনার বাড়ির ছেলে, বারবার ধরে বলেছি বাড়ির ছেলে, আমি উইদাউট এনি ফিজ অনলাইনে কারোর কাছ থেকে টাকা নেই না, নেবো না। আপনারা ভালো থাকুন, তার জন্য আমি ভিডিওগুলো দেওয়া। আপনার যদি অসুবিধা হয় আমার চেম্বারে আসুন, আমি আপনাকে হেল্প করবো কতদূর আপনার হাঁটু ব্যথা কমাতে পারি। আর ভদ্রমহিলার ইন্টারভিউটা অবশ্যই দেখুন। ভালো থাকুন সবাই, নমস্কার। দাঁড়ান, হ্যাঁ, কী মনে হচ্ছে এখন?
আরাম লাগছে।
আরাম লাগছে?
হুম।
আর আপনাকে ডাক্তার কি বলেছিল অপারেশন করতে, তাই তো?
হ্যাঁ।
তো এখন কি ফিল করছেন, অপারেশন করবেন না করবেন না?
না, এই অবস্থায় তো করবোই না।
না না, এই যে ফিলিংসটা বলছি, যে যে হাসছেন তাতে কি ফিল হচ্ছে যে কনফিডেন্স বেড়েছে,
না না, আমার মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, অনেকটা পাচ্ছি।
কনফিডেন্স পাচ্ছেন তাই তো, যে অপারেশন করার দরকার নেই, আমি জুতো পরেই বেটার আছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নেক্সট আরও জুতো নিয়ে আসবেন, আমি সেট করে দেবো ছেলেটাকে দিয়ে।
আচ্ছা, এটা কবে আনবো?
ঠিক আছে, ঠিক আছে।
অপারেশন করবেন কি করবেন না?
না না, অপারেশন করব না।
করবেন না, এই জুতো পরেই চালিয়ে দেবেন, তাই তো?
না। হ্যাঁ।
ঠিক আছে। ডাক্তার, সব ডাক্তার বলেছিল অপারেশন করতে, তাই তো?
সেই।
ঠিক আছে, ঠিক আছে। এই হাসছেন, এটাই বিরাট জিনিস।
হুম। হুম।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন।
আ- আরামও লাগছে যে দাঁড়িয়ে আছি, অন্য সময় হলে ব্যথা করতো পা
ও দাঁড়িয়ে থাকলে ব্যথা করতো, এখন করছে না, তাই তো?
হ্যাঁ, এখন করছে না।
ভেরি গুড, ঠিক আছে, ভালো থাকুন।